আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
প্রেমঘটিত টানাপোড়েনে র'ক্তা'ক্ত ঘটনা,ধারালো অ'স্ত্রের কোপে গুরুতর জখ'ম যুবতী, প্রেমিক ও তার বাবা গ্রেফতার। প্রেমের সম্পর্কে টানাপোড়েনের জেরে রীতিমতো নৃশংস হামলার অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। নদিয়ার পলাশীপাড়া থানার অন্তর্গত বারনিয়া এলাকায় এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে গত পাঁচই নভেম্বর রাতে। অভিযোগ, এক যুবতীকে ধারালো অস্ত্র দিয়ে এলোপাথারি কোপায় তার প্রাক্তন প্রেমিক। গুরুতর আহত অবস্থায় যুবতীকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে ওই যুবক ও যুবতীর মধ্যে প্রেমের সম্পর্ক ছিল। সম্প্রতি সম্পর্কের অবনতি ঘটায় উভয়ের মধ্যে মনোমালিন্য দেখা দেয়। সেই রাগেই নাকি অভিযুক্ত যুবক ওই রাতেই যুবতীর ওপর চড়াও হয়ে ধারালো অস্ত্র দিয়ে একাধিক কোপ মারে। ঘটনাস্থলে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন যুবতী। স্থানীয়রা ছুটে এসে তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে। পরের দিন যুবতীর বাবা পলাশীপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন অভিযুক্ত যুবক এবং তার বাবা মায়ের বিরুদ্ধে। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে পলাশীপাড়া থানার পুলিশ গতকাল রাতে নাকাশীপাড়া থানার বেথুয়া ডহরি এলাকা থেকে মূল অভিযুক্ত যুবক ও তার বাবাকে গ্রেফতার করে। আজ তাদের কৃষ্ণনগর আদালতে তোলা হয়। পুলিশ জানিয়েছে, ঘটনার পিছনে প্রেমজনিত টানাপোড়েনই মূল কারণ। প্রাথমিক জিজ্ঞাসাবাদে অভিযুক্ত যুবক হামলার কথা স্বীকার করেছে বলেও জানা গিয়েছে। তবে তদন্তকারীরা ঘটনার নেপথ্যে অন্য কোনো কারণ রয়েছে কিনা তা খতিয়ে দেখছেন। এদিকে গোটা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বারনিয়া এবং আশেপাশের গ্রামে। স্থানীয়দের বক্তব্য, ওরা দুজনেই অনেক দিন ধরে সম্পর্কের মধ্যে ছিল, কিন্তু সাম্প্রতিককালে ঝগড়া বিবাদই বেশি হতো। কে জানতো এমন ভয়াবহ পরিণতি হবে। ঘটনাকে কেন্দ্র করে ফের প্রশ্ন উঠেছে, ব্যক্তিগত সম্পর্কে টানাপোড়েন বা মানসিক অস্থিরতা কিভাবে নৃশংস হিংসায় পরিণত হচ্ছে। পুলিশের তরফে জানানো হয়েছে, আহত যুবতীর শারীরিক অবস্থা আপাতত স্থিতিশীল, তবে তিনি মানসিকভাবে বিপর্যস্ত। অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, Kolkata Mirror, Karimpur.
আমাদের কাছে ছয় এগারো দু হাজার পঁচিশ তারিখে একটা অভিযোগ হয়। সেই অভিযোগ যে দিয়েছিলেন তার নাম রবি দাস, তার বাড়ি বার্নিয়া। অভিযোগ করেন যে তার মেয়ে আঠেরো বছর বয়স, সে পাঁচ তারিখ রাত্রিবেলায় আনুমানিক সাড়ে দশটার সময় ঘর থেকে যখন বাইরে বেরিয়েছিল বাথরুমে যাওয়ার উদ্দেশ্যে, সেই সময় একটি ছেলে যার নাম সম্রাট, সম্রাট দাস, বাবার নাম রামপ্রসাদ দাস, এরা এ তার বাড়ির পাশে দাঁড়িয়েছিল বাথরুমের আড়ালে রাত্রেবেলায়, এবং অতর্কিতে মেয়েটি যখন বাথরুমে যায় তার উপর হামলা করে, চাকু দিয়ে তাকে এলোপাথারি কোপায় এবং তারপরে মেয়েটি রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে। মেয়ের মা যখন পুরো ঘটনাটা দেখে ছুটে আসে তখন মেয়ের মাকেও হুমকি দেয়, দিয়ে মেয়ের মা ভয়ে আর কিছু করেনি, যেহেতু মেয়েটি রক্তাক্ত অবস্থায় পড়ে আছে ও তখন ওখান থেকে পালিয়ে যায়। এই ঘটনাটা যখন ওর বাড়ির লোককে ওরা জানায়, ওর বাড়ির লোকও ছেলেটিকে সাপোর্ট করে মেয়েদেরকে আবার মারধর করে হুমকি দেয়।
এই নিয়ে আমাদের কাছে একটা অভিযোগ হয়। অভিযোগ পাওয়ার পরে আমরা তদন্ত শুরু করি, কেস স্টার্ট হয় এবং তদন্ত করতে গিয়ে যেটা দেখি যে মেয়েটির সঙ্গে ছেলেটির পূর্বগত পরিচয় ছিল এবং সেখান থেকে মেয়েটির সঙ্গে ছেলেটির একটা সম্পর্ক গড়ে ওঠে। এই সম্পর্কে টানাপোড়েন বহুদিন ধরেই চলছিল। সম্ভবত মেয়েটি বেরিয়ে আসতে চাইছিল রিলেশন থেকে, ছেলেটি ছাড়ছিল না মেয়েটিকে এবং সেদিন ও আগে থেকেই অনেক প্রি প্ল্যান্ড এবং শান্ত মাথায় মেয়েটিকে বড় কোনো ক্ষতি করবে বলেই ও ওত পেতে বসেছিল ওর বাথরুমের পাশে রাত্রেবেলায়। মেয়েটি যখন বাথরুমে যায় তাকে একা পেয়ে প্রথমে চাকু দিয়ে এলোপাথারি কোপায়। মেয়েটি প্রচন্ড রক্তাক্ত জখম হয় এবং হাসপাতালে ভর্তি হয়। এখন আপাতত সুস্থ আছে একটু। তো তদন্ত চলতে গিয়ে আমরা যখন পুরো এভিডেন্স গুলো কালেকশন হয় আমাদের কাছে, তারপরে আমরা গতকাল রাত্রে আহ ছেলে এবং ছেলের বাবা, ছেলেটির নাম সম্রাট এবং মেয়ের ছেলের বাবার নাম রামপ্রসাদ দাস, এই দুজনকে আমরা অ্যারেস্ট করি। এরা নাকাশিপাড়া বেথুয়াডহরির একটি গোপন আস্তানায় লুকিয়েছিল পুলিশের হাত থেকে বাঁচার জন্য। গতকাল আমরা অ্যারেস্ট করি, আজকে আমরা এদের কোর্টে পাঠাবো এবং এদেরকে আমরা পিসি রিমান্ডে নেব, কারণ যে অস্ত্রটা দিয়ে এরা হামলা করেছিল ছেলে, সেই অস্ত্রটা আমাদের উদ্ধার করার দরকার আছে কেসের তদন্তের স্বার্থে। এবং অলরেডি আসামি প্রাইমারিলি আমাদের কাছে কনফেস করেছে তার ভুল এবং সে যে অন্যায়টা করেছে সেটা সে কনফেস করেছে।
এটা মারলো কেন? কি করেছিল কি মারলো?
আর দেখুন, এর যা বক্তব্য এখন অব্দি আমরা পেয়েছি, একটা সম্পর্কে টানাপোড়েন তৈরি হয়েছিল দুজনের মধ্যে এবং বহুদিন ধরেই একটা সমস্যা চলছিল। ছেলেটি চেয়েছিল সমস্যাটা পুরোপুরি সমাধান করতে এবং তার জন্য এই পথ বেছে নেয় যে মেয়েটিকে দুনিয়া থেকে সরিয়ে দেবে। তার জন্যই ঘটনার দিন অর্থাৎ পাঁচ তারিখ রাত্রেবেলায় মেয়েটি যখন বাথরুমে যায়, রাত্রেবেলায় ওর বাড়িতে আগের থেকে ওর পেতে জঙ্গলের মধ্যে বসেছিল, একা পেয়ে তখন ওকে চাকু দিয়ে এলোপাথারি ভাবে কোপ মারে।
কতজনের নামে অভিযোগ করেছিল?
তিনজনের নামে অভিযোগ আছে, ছেলে, ছেলের মা এবং ছেলের বাবা, যার মধ্যে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি। প্রিন্সিপাল অ্যাকিউজ ছেলেটিও অ্যারেস্টেড।
কতদিনের পুলিশ হেফাজতে এখন?
আমরা পাঁচ দিনের রিমান্ড চাইছি, আমরা যার মধ্যে অফেন্ডিং ওয়েপেনটা রিকভারি চেষ্টা করব।
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.